ডক্টর মোহাম্মদ ইউনূস কি ডিসেম্বর নির্বাচনকে ঘিরে নতুন রাজনৈতিক বার্তা দিচ্ছেন? মিটফোর্ড ব্যবসায়ী হত্যা, বিএনপির নিন্দা, ঢাবি ছাত্র জনতার তীব্র প্রতিবাদ ও দোষীদের শাস্তির দাবি। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং সমাজ সংস্কারক। তিনি একসময় সোশ্যাল বিজনেস ধারণার মাধ্যমে বিশ্বজুড়ে পরিচিতি পান। তবে সাম্প্রতিক সময়ে তার নাম আবারও আলোচনায় এসেছে, এইবার রাজনীতি ও ডিসেম্বর নির্বাচনকে কেন্দ্র করে। সম্প্রতি এক আন্তর্জাতিক সম্মেলনে তিনি বলেন, গণতন্ত্র তখনই কার্যকর হয় যখন জনগণের মতামত ও অংশগ্রহণ সুষ্ঠুভাবে প্রতিফলিত হয়। একটি অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনই এখন দেশের সবচেয়ে বড় প্রয়োজন। ফেব্রুয়ারি 2025-এ দুবাইয়ের ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025-এ তিনি জানান, সম্ভবত এবছর ডিসেম্বরেই নির্বাচন হবে। তবে পূর্ণাঙ্গ সংস্কার চান তিনি, এ সময় বাড়াতে চান তিনি। তিনি নির্ধারণ করেছেন নির্বাচনের সম্ভাব্য সময় ডিসেম্বর 2025 থেকে জুন 2026, পরে তা আরও নির্দিষ্ট করে এপ্রিল 2026 পর্যন্ত উল্লেখ করেছেন তিনি। তবে ডিসেম্বরের প্রচলিত দাবির মধ্যে তিনি ডিসেম্বরকেই প্রধান সম্ভাবনা হিসেবে রেখেছেন, তবে তা শর্ত সাপেক্ষে। মিটফোর্ড ব্যবসায়ী হত্যা, বিএনপির নিন্দা, ঢাবি ছাত্র জনতার তীব্র প্রতিবাদ ও দোষীদের শাস্তির দাবি। পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় প্রকাশ্যে ব্যবসায়ী মোহাম্মদ সোহাগকে কুপিয়ে হত্যার ঘটনায় দেশের রাজনৈতিক অঙ্গনসহ সাধারণ মানুষ গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করে।
কিন্তু এই বিগত 4 মাসে আপনারা জানেন, সোহাগ হত্যাকাণ্ড সহ এই ঢাকা শহরেই 136টি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং সারা বাংলাদেশে 1244টি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।
বিএনপি এই নৃশংস হত্যাকাণ্ডকে সরকারের বিচারহীনতার ফলশ্রুতি হিসেবে আখ্যায়িত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতিতে বলেন, সোহাগ হত্যাকাণ্ড সরকারের বিচারহীনতা সংস্কৃতির ভয়াবহ পরিণতি। মানুষ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা এই বর্বর হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এদিকে ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা গণভবন ও রাজারবাগ এলাকায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে।
ঢাবির এক শিক্ষার্থী সুমন বলেন, আমরা নিরাপদ না, যখন প্রতিবাদ করলেই এমন ভয়াবহ ঘটনা ঘটে। সোহাগ সাহসী ব্যবসায়ী ছিলেন, যিনি চাঁদাবাজ চক্রের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করেছিলেন। তার জন্যই তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা দোষীদের দ্রুত গ্রেফতার ও শাস্তি চাই। অন্য এক শিক্ষার্থী ঐশী বলেন, শিক্ষার্থী সহ নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। আজ যখন সাধারণ মানুষ সুরক্ষা পাচ্ছে না, তখন আমরা আমাদের স্বাধীনতা ও নিরাপত্তার জন্য সড়কে নেমেছি। তবে র্যাব ও পুলিশ ইতিমধ্যে কয়েকজন সন্দেহভাজনকে গ্রেফতার করেছে এবং তদন্ত অব্যাহত রয়েছে। নিহতের পরিবার দ্রুত ও সুষ্ঠু বিচার দাবি করছে।
খুব দুর্ধর্ষ একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। তো এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দুইজন সদস্যকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে একটি অস্ত্র উদ্ধার করে। এবং গতকালকে আমরা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে ওই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি সম্পৃক্ত দুইজনকে আমরা গ্রেপ্তার করি। তারা হলো একজন লম্বা মুনির আর একজন হলো আলমগীর। আমরা এই অভিযান আমাদের চলমান আছে এবং এর সঙ্গে জড়িত যে সমস্ত আসামি আছে আমরা তদন্তকারী কর্মকর্তার সাথে যোগাযোগ রেখে এর সাথে সম্পৃক্ত যারা আছে তাদের সকলকেই দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনব। এই জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এই ধরনের একটি লোমহর্ষক ঘটনার যাতে কঠিন শাস্তি ব্যবস্থা করা যায় সেজন্য আমরা ব্যবস্থা করব এবং যাতে এই বিচারটি খুব দ্রুততম সময়ে সম্পন্ন করা যায় সেজন্য আমরা সরকারের কাছে আবেদন জানাব। এবং এই অভিযান এখনও চলমান আছে এবং বাংলাদেশ সেনাবাহিনীও এই অভিযানের সাথে সম্পৃক্ত আছে এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশও তাদের অভিযান অব্যাহত রেখেছে। আমরাও আমাদের অভিযান চালিয়ে যাচ্ছি।